আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে ভিডিও শুরুতেই দেখুন আমার শখের চুড়ি জোড়া আজকে কিন্তু আবার আপনাদের সাথে শেয়ার করছি। জি, গতকাল একটি প্রোগ্রামে বেড়াতে গিয়েছিলাম, তাই আপনাদের ভাইয়া চুড়িটা লকার থেকে এনে দিয়েছিল, তো পরেছিলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তা এখন এটা রেখে দিচ্ছি, কারণ আবার পাঠিয়ে দিতে হবে সেই জন্য। তো এখন কিন্তু আমি চলে গেলাম আপনাদের সাথে আমার রমজানের বাজারের লিস্টটি দেখিয়ে দেওয়ার জন্য। আজকে আমি আমার রমজানের বাজারের লিস্ট করেছি সেহেরি ও ইফতারের জন্য। তা আমি কি কি লিস্ট করেছি আপনাদের সাথে A to Z দেখিয়ে দিচ্ছি। যেহেতু রমজান মাস, আমাদের তো এখন সেহেরিতে ও ইফতারিতে আলাদা আলাদা জিনিস লাগবে, সেই জন্য আমি ভাতের চাউল, সয়াবিন তেল, চিনি, টি ব্যাগ, বলতে পারেন আমার সংসারে যা যা দরকার তার তার একটি লিস্ট তৈরি করেছি। আর ইফতারির জন্য যে ফলমূল লাগবে সেগুলোরও একটি লিস্ট তৈরি করেছি। আর এটা আপনাদের সাথে শেয়ার করার একটি মাত্র কারণ, যাতে আমার এই লিস্ট দেখে আপনাদের একটু হলেও অনেক কিছু ভুলে যান সেটার মনে পড়ে বা কোনো আইডিয়া পান। তো আমার গত ভিডিওতে আমার এক আপু আমাকে বলেছিল আমি যেন আমার সেহেরি আর ইফতারের খাবারের মেনু লিস্টটা দিই। তো জি আপু, অবশ্যই চেষ্টা করব আপনার জন্য ওই লিস্টটা দেওয়ার। আর এখন যেহেতু এই বাজারগুলো করব আমি, তাই আপনাদের সাথে এই লিস্টটাও একটু শেয়ার করে দিলাম। আর এখানে কিন্তু আহামরি তেমন কিছু নেই, যে জিনিসটা মানে আমার খুবই প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী জিনিসটা এখানে আছে। আর দেখুন বেশি কিছু না, আর ফলমূল সেটা তো রোজায় থাকবেই। আর আমি এইভাবে লিস্ট করার কারণ হলো, আমি যেটা ভুলে যাই সেটা আমি খাতায় লিখে রাখি, যাতে আমার কোনো ভুল না হয় বাজার করতে। আর দ্বিতীয় কারণ, একবারে কিনলে প্রতিটা জিনিসই কিন্তু একটু সাশ্রয়ী পাওয়া যায়, তাই আমি চেষ্টা করি সব জিনিসই একটু বেশি পরিমাণে আনতে, যাতে আমার টাকাটা একটু কম লাগে। তো এখন চলে যাচ্ছি, এই যে দেখুন মাছ মাংসের বাটি নিয়ে রান্নাঘরে। জি বলতে পারেন দৌড়াতে দৌড়াতে চলে গিয়েছি। এখন আমি মাছ গোস্ত ভিজিয়ে দিব। আর এখন কিন্তু রাতের বেলা, আর আমি রাতের বেলা এই কাজটি কেন করছি জানেন?
রাতে মাত্র ১ ঘন্টা যদি আমি কাজ করি দাসীর মতো, আর এই পরিশ্রম করার ফলে সকাল কিন্তু হবে আমার রানীর মতো, আর আমি রানী হয়ে রান্নাঘরে রাজত্ব করব। আর তার জন্যই এই যে রাত্রেবেলায় আমি গোশ মাছ সব ভিজিয়ে দিব এবং ধুয়ে ক্লিন করে রেখে দিব, যাতে আগামীকাল আমাকে আর চাপ নিতে না হয়। আর রান্নাঘরে যা বাসন পেয়ালা বের হবে সেগুলো পরিষ্কার করে, রান্নাঘর পরিষ্কার করে তারপর ঘুমোতে যাব। আর সেই ঘুমটা হবে আমার নিশ্চিন্তে, কারণ সকালবেলা পাবো আমি একটি স্নিগ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো রান্নাঘর, আর আমার দিন যাবে রানীর মতো। তো এখানে মাছগোশগুলো ভিজিয়ে রেখে এসে এখানে ছেলে বলছে, আম্মু একটু পেঁয়াজি ভেজে দাও। তো ওর জন্যই একটু পেঁয়াজি বানিয়ে নিব এখন। তো ডাউল যেহেতু বাটাই ছিল, তো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পেঁয়াজিটা একটু তৈরি করে নিব। তো এখানে আমি কড়াই বসিয়ে দিলাম ছোট একটি, আর দিয়ে দিচ্ছি তেল। এই যে সয়াবিন তেল বা সাদা তেল, এটা দিয়েই আজকে পেঁয়াজিটা বানিয়ে নিব। সাধারণত এটা দিয়েই আমি তৈরি করি, সরিষার তেলের পেঁয়াজি আমার কাছে ভালো লাগে না, তাই আমি সয়াবিন তেলই ব্যবহার করি। তো আমি এখন ধীরে ধীরে সবগুলো দিয়ে দিচ্ছি, আর দেখতে থাকুন আপনারা আমি আর কি কি কাজ করি। তো যে কথা বলছিলাম, আমরা কিন্তু সংসারে সারাদিনই পরিশ্রম করি, সংসার ছোট হোক বা বড় হোক, যার যার সংসার অনুযায়ী কাজ কিন্তু থাকবেই। আর যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চান, সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, আপনাকে পরিশ্রম করতেই হবে, সেটা দিন রাত সব সময়। তা আমিও চেষ্টা করি আমার ঘর, আমার সংসারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, তার মধ্যে যতটুকু পারি আর কি। তো আমার ভিডিওর এ পর্যায়ে আমি কিন্তু আমার প্রিয় আপু ভাইয়া ও আমার প্রিয় দর্শক, তাদের উদ্দেশ্যে আমার সেই একটি পুরনো আবদার, আমার আপু ভাইয়ারা ও আমার প্রিয় দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটি লাইক আমার জন্য অত্যন্ত মূল্যবান। এই সামান্য একটি লাইকের কারণে আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে ছড়িয়ে পড়বে, তারা দেখবে, আর আমি আমার এই কাজে সার্থকতা লাভ করব। তো আপনাদের কাছে এই একটি মাত্র আবদার প্রতিদিনই করি, আজও করলাম। তো এখন কথা বলতে বলতে এই যে দেখুন, আমি কিন্তু পেঁয়াজগুলো ভাজা শেষ করে দিয়েছি। আর ভাজা অবস্থায় দেখতে পেলেন কয়েকটি নেই, জি আমি যখন ভাজছিলাম আমার ছেলে ওখান থেকে উঠিয়ে উঠিয়ে খাচ্ছিল।
আর এখন আমি রান্না শুরু করে দিলাম। যেহেতু মাছ রান্না করব, তো মাছের জন্য আমি আলু নিয়েছি আর আমার গাছের সেই টমেটো, যে ছোট্ট ছোট্ট দুটো টমেটো হয়েছিল নিজের গাছের, সেই টমেটো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে আমি আজকে মাছটা একটু মাখা মাখা করে রান্না করব। আর তার সঙ্গে লেয়ার মুরগি করব। আর আমার জন্য শুটকির তরকারি রান্না করছি, সেটা আছে, আর আছে গরুর গোস্ত রান্না। তো এই দুইটা আইটেম রান্না করলে ইনশাল্লাহ আর দুইটা আছে, ভালোভাবে আগামীকালের দিনটা আমার চলে যাবে, তাই আর কি। আর এখন কিন্তু আমি কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সব ভালো করে ধুয়ে কেটে নিব, কারণ আমি মরিচগুলো আগেই ধুয়ে নিই, ধুয়ে রেখে দিই, কারণ মরিচ যদি বেশি সময় পানিতে রেখে কাটি তাহলে কিন্তু হাত জ্বালা করবে। তাই আমি সব সময় মরিচগুলো আগে ধুয়ে উঠিয়ে নিয়ে বোটা ছাড়িয়ে তারপর এইভাবে কাটা শুরু করি। আর যদি বোটা ছাড়ানো থাকে তো সেক্ষেত্রে শুধু ধুয়ে নিই। তো এটা কিন্তু একটি টিপসের মতো। আমার যেসব নতুন গৃহিণী আপুরা আছেন যারা জানেন না যে মরিচ এরকম বেশি সময় পানিতে রেখে দিয়ে কাটলে হাত জ্বালা করবে, তারা কিন্তু এটা জেনে গেলেন এবং এই অনুযায়ী কাজ করলে আপনাদের হাত কিন্তু জ্বালা করবে না। তো এখন দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পেঁয়াজগুলোও কেটে নিচ্ছি। সব কাজ তো আর দেখানো সম্ভব না, তাই একটু একটু করে কেটে কুটে তারপর আপনাদের সাথে দেখাই। তো যাই হোক, আমার আপু ভাইয়ারা, আপনাদের কাছে যদি আমার ভিডিও বিন্দু পরিমাণে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশেই থেকে যাবেন, কারণ আপনাদের পাশে না পেলে, আপনাদের দোয়া না পেলে, ভালোবাসা না পেলে আমার পক্ষে সম্ভব না এই প্ল্যাটফর্মে টিকে থাকা। তাই একান্তভাবে আপনাদের সহযোগিতা কাম্য করি আর আপনাদের ভালোবাসা সেটা তো মন থেকে পেতে চাই। তো এখন কিন্তু আমি আমার প্রিয় ভাইয়া ও আপু আর আমার প্রিয় দর্শকদের বলবো, যারা আমার পাশে আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা ও দোয়া। আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার আপু ভাইয়ারা, ভিডিওটিতে অনেক সময় অনেক শব্দ হতে পারে, কারণ যেহেতু রাস্তার ধারে বাসা, ভয়েস দিতে গেলে একটু না একটু শব্দ হয়ই। অনেক চেষ্টা করি রাতের বেলা দেওয়ার, তারপরও সমস্যা হয়। তো প্লিজ এই শব্দগুলোকে একটু ইগনোর করবেন আর ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে আমার ভিডিওটি ভালোভাবে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তা এখন কিন্তু আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে সবজিগুলো কেটে নিচ্ছি। আর আমার কিন্তু কাজ হয় খুব স্পিডে, আমি খুব জোরে কাজ করতে পারি। তো এই যে দেখুন, এই টমেটোগুলো কেটে নিয়েছি, কারণ যেহেতু মুরগি রান্না করব তাতে একটু দিব, আর একটু ভাত খাওয়ার জন্য আমি সালাদ করে নিব। আর এখানে আলু, বেগুন, টমেটো ভালো করে ধুয়ে একই বক্সে কেটে রেখে দিলাম। আর এখানে এক বক্স পেঁয়াজ কুচি, আর পাশে তো কাঁচামরিচ দেখতেই পাচ্ছেন, কারণ যেহেতু মাছ করব, মাছ করতে একটু ঝাল দিব, এই জন্য কাঁচামরিচের পরিমাণটা অতটুকুই একটু বেশি করেই কেটে নিলাম। আর এখন এগুলো যেহেতু গোছানো শেষ, এখন এগুলো গুছিয়ে বক্সটা আটকে রেখে দিলাম। আর এবার চলে যাব এই মুরগিগুলো আর মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করতে। তা এখন সিঙ্কটা একটু পরিষ্কার করে নিলাম অফ ক্যামেরায়, কারণ সিঙ্কের মধ্যে সবজি কেটেছিলাম, সব সবজির খোসাগুলো ছিল, তো সেগুলো কেটে ধুয়ে নিয়েছি আর ওখান জায়গাটা এখন পরিষ্কার করে নিলাম। আর এখন আমি মুরগিগুলো কাটা শুরু করলাম। যেহেতু এটা শক্ত মুরগি, মানে যেটা আমরা লেয়ার মুরগি বলি বা লাল মুরগি বলি, তো এটা তো আমরা জানি হাড্ডিটা খুবই শক্ত হয়, তাই আমি এটা এইভাবে রেখে একটু শিল দিয়ে গোতা দিয়ে দিয়ে কেটে নিব, কারণ এটা খুবই শক্ত, হাড্ডিগুলো কাটা খুবই কষ্টকর হয়ে যায়। আর আপনারা তো জানেন আমি সিনকে বটে রেখে কাটি, তো এখানে একটু কাটা আর একটু টাফ হচ্ছিল, তো আমি এইভাবে দিয়ে একটু করে গুঁতা দিয়ে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে এটা ধুয়ে রেখে দিব। তো যে কথা বলছিলাম, তা আমার আপু ভাইয়ারা আপনারা তো জানেন, যারা আমার পুরাতন দর্শক তারা কিন্তু সবাই জানেন যে আমি প্রতিদিন দুইটা করে এখন বর্তমানে ভিডিও দিচ্ছি। তা হ্যাঁ, এই ভিডিওগুলো করতে আমার খুব কষ্ট হয়, অনেক সময় লাগে এবং পরিশ্রম করি। তা আমি বিশ্বাস করি যে যে ব্যক্তিই হোক সফলতা অর্জন করতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হবে, আর এই পরিশ্রমের কোনো বিকল্প নেই। আমার কাছে তো কিছু আপু বলেছে যে আমি যেন তাকে আমার এইভাবে কাজ করা, ভিডিও করার জন্য টিপস অ্যান্ড ট্রিক্স দিই। তা আসলে আপু আমি বলতে চাই, কোনো টিপসও না, কোনো ট্রিক্সও না, শুধু নিজের ধৈর্য আর নিজের মনোবলকে বড় রাখতে হবে, আর ভাবতে হবে আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে হবে। এই জন্য যতটুকু দরকার নিজের সম্পূর্ণ এফোর্ট আপনাকে ঢেলে দিতে হবে, কারণ আপনি যদি চেষ্টা না করেন তাহলে কারো কোনো টিপস এবং ট্রিক্সে আপনার কাজ হবে না। তাই আমি বলবো নিঃস্বার্থভাবে এবং কোনো কিছুর আশায় নয়, শুধু পরিশ্রম করে যান, ইনশাআল্লাহ আমরা সবাই সফলতা পাব। আমি কিন্তু সেইভাবেই চলি, শুধু এই ইউটিউবে নয়, আমার যে কাজটাই বলুন, আমি প্রত্যেকটা কাজ যখন ধরি সেই কাজটাকে নিজেকে মন প্রাণ উজাড় করে নিবেদিত করে দিই। কারণ আমি মনে করি আমি যদি সঠিক পথে চলি, সঠিকভাবে নিজের পরিশ্রম, নিজের সততা বজায় রেখে চলি, নিশ্চয়ই আমি সফল হব ইনশাআল্লাহ। কারণ মহান আল্লাহ তাআলা পরিশ্রমী ব্যক্তিকে কখনো খালি হাতে ফেরান না, তার জন্য অবশ্যই তার ঘরে পুরস্কার নির্ধারিত থাকে। তা আমি সেই পুরস্কারের লোভেই প্রতিটা কাজ করে যাই।
তো চাইলে আপনারাও করতে পারেন। আর আমার যে আপু আমার থেকে টিপস চেয়েছেন তার জন্য রইল আমার এই কথাটা যে আপু একদম মানে কি বলবো, নিজেকে উজাড় করে দিয়ে পরিশ্রম করতে থাকুন। তো যাই হোক, অনেক কথা বললাম, এখন চলে আসি ভিডিও সংক্রান্ত কথাবার্তায়। আমার কিন্তু মুরগি কাটা শেষ, মাছও ধোয়া শেষ, এখন ওগুলো গুছিয়ে নিয়েছি। আর যে বাড়তি থালা বাসনগুলো বের হয়েছে এগুলো ওয়াশ করে নিচ্ছি, কারণ এগুলো যদি ওয়াশ করে না রাখি তাহলে তো আমার রান্নাঘর পরিষ্কার হলো না, আর আমার সকালটাও হবে না রানীর মতো। আমি যেহেতু রানীর মতো সকাল চাই, তাই আমি রাত্রে মাত্র একটা ঘন্টা, বিশ্বাস করুন আপুরা, মাত্র একটা ঘন্টা আমি কাজ করেছি। আর এই একটা ঘন্টায় আমার পুরো কাজ শেষ, আমার রান্নাঘর ক্লিন হয়ে গিয়েছে। আর আজকে আমি একদম টেনশন ফ্রি ছিলাম। প্রতিদিন সকালে ভাবি ঘুম থেকে উঠে থালা বাসন ধুতে হবে, দুপুরে কি রান্না করব, তার একটা প্যারা। কিন্তু আজকে আমার আর কোনো প্যারা ছিল না, যেহেতু এই কাজগুলো আমি গতকাল করেছিলাম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি নিশ্চিন্তে সব কাজ করেছি, রান্নাঘর ক্লিন, সব কিছু ক্লিন। তো এইভাবেই যদি একটু বুদ্ধি খাটিয়ে নিজে পরিশ্রম করে কাজ করতে পারি তাহলে তো নিজেরই ভালো, তাই না? আর সংসারের কাজ করতে আমাদের তো কোনো কষ্ট হয় না, আমরা তো এই কাজগুলো ভালোবেসে করি। তা আজকে কিন্তু আমি অনেক কষ্টে দ্রুত কথা বলেছি আর একটু জোরে কথা বলেছি, কারণ আমার কয়েকজন ভাইয়া আপু আমাকে বলেছে আমার নাকি ভিডিওতে সাউন্ড কম আসে, তাই চেষ্টা করছি একটু জোরে কথা বলার, পাশাপাশি একটু তাড়াতাড়ি বলার। আমি নাকি খুব স্লো কথা বলি। তা আপনারা যেটা বলেছেন আমি সেইভাবেই চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব, কারণ আমার প্রিয় দর্শক, আমার আপু ভাইয়ারা যেটা বলবে অবশ্যই যদি সেটা সঠিক হয় তাহলে আমি মানার চেষ্টা করব। আপনাদের কমেন্টস কিন্তু আমি প্রতিদিন পড়ি, আর সেই কমেন্টস পড়ার ফলেই আমাকে এইভাবে কাজ করতে দেখছেন। আসলে সবার কমেন্টসের উত্তর তো দিতে পারি না, কারণ বুঝতেই পারেন এত বড় ভিডিও করতে হয়, এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, এই কারণে। তো যাই হোক, এই ভিডিওটিতে অনেক কথা বলেছি। যদি কোনো কথা বা কোনো কাজ কারো মনে দুঃখ দিয়ে বলে থাকি বা করে থাকি তাহলে প্লিজ সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তো এতক্ষণ আমার যে সব প্রিয় আপু ভাইয়া ও আমার দর্শকবৃন্দ আমার ভিডিওটি ধৈর্য ধরে কষ্ট করে দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি সুমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।